Good evening dear students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা পিএসসি পরীক্ষা অলরেডি মেন্সের প্রিপারেশন নেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছো আশা করি। তোমাদের যাদের পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা ভালো হয়েছে, এমনকি মিসলেনিয়াসের পরীক্ষাও ভালো হয়েছে, তাদের জন্য এটাই বেস্ট টাইম কি করে তোমাদের রাইটিংটাকে তুলবে। ভিউয়ার্স, স্টুডেন্টস, আজ আমি আলোচনা করব তোমাদের সামনে translation from Bengali to English, অর্থাৎ কিভাবে বাংলা থেকে ইংরাজিতে তোমরা ট্রান্সলেট করবে। তোমাদের ক্লার্কশিপ পরীক্ষায় যে রাইটিং যে প্র্যাকটিস সেশন, সেটা এই চ্যানেলে তোমরা পাবে। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি ধীরে ধীরে এই চ্যানেলে ইংরাজি এবং পাশাপাশি বাংলার যে রাইটিংয়ের যে ক্লাসগুলো, ডেসক্রিপটিভ ক্লাসগুলো আমি আপলোড করতে থাকবো। যদি আমার সঙ্গে জুড়ে থাকো আশা করি উপকৃত হবে। তো তোমাদের ক্লার্কশিপ পরীক্ষায় কি কি আছে? তোমাদের ক্লার্কশিপ পরীক্ষায় আছে রাইটিং, 6টা রাইটিং লিখতে হবে মাত্র 1 ঘন্টার মধ্যে। এই 6টা রাইটিংয়ের মধ্যে কি আছে? ইংরাজিতে যা বাংলাতেও তাই সেম। বাংলাতে একটা রিপোর্ট রাইটিং আছে, ইংরাজিতেও একটা রিপোর্ট রাইটিং আছে। বাংলাতে একটা প্রেসি রাইটিং আছে, তো ইংরাজিতেও একটা প্রেসি রাইটিং আছে। সিমিলারলি বাংলাতে একটা বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন আছে, একই রকমভাবে ইংলিশ টু বেঙ্গলির একটা ট্রান্সলেশন আছে। অর্থাৎ তোমরা এই পরীক্ষাটায় ক্লার্কশিপের মেন্স পরীক্ষায় 6টা রাইটিং লিখতে হবে, টাইম মাত্র 1 ঘন্টা। এই 1 ঘন্টার মধ্যে রাইটিংটা তোমাকে শেষ করতে হবে এবং তোমাকে ভালো নাম্বারও আনতে হবে। এখন এই 6টা রাইটিং 1 ঘন্টা লেখা কিন্তু খুব কঠিন ব্যাপার, মানে যারা ইংরেজিতে ভালো তাদের পক্ষেও কিন্তু অনেকটা সমস্যা হয়, ভাবতে তো একটু সময় লাগে। এখন পুরোপুরি 1 ঘন্টা আবার পাওয়াও যায় না, কারণ কোশ্চেন সিলেক্ট করতে কিছু সময় নষ্ট হয়ে যায়, ক্লাসের মাঝখানে আবার এসে বলে প্রেজেন্টে গোল পাকাও, বুকলেট সিরিজ লেখো, এতে কিছুটা একটু ডিস্টার্ব ফিল হয়, ফলে পুরোপুরি 1 ঘন্টা ঠিক পাওয়া যায়ও না। এখন প্রশ্ন হচ্ছে আমরা এই 6টা রাইটিং লিখবো কিভাবে, কিভাবে প্র্যাকটিস করলে 6টা রাইটিং সুন্দর করে লিখে আসতে পারবো। প্রথম কাজ হচ্ছে বাংলা তো মাতৃভাষা, ওটা তো চর্চা করতেই হবে, কিছু করার নেই। কিন্তু এর সঙ্গে যেটা তোমাকে চর্চা করতে হবে সেটা হচ্ছে ইংরাজিতে বেশি করে ফোকাস করতে হবে, সেন্টেন্স কনস্ট্রাকশনের উপরে ফোকাস করতে হবে এবং প্রচুর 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 ট্রান্সলেশন করতে হবে। যদি তুমি ট্রান্সলেশন ভালো করে প্র্যাকটিস করতে পারো তো তোমার রিপোর্ট রাইটিংও ভালো হবে, কারণ তুমি রিপোর্টটা ভেবে তো বাংলা থেকে ইংরেজিতে লিখবে, সেটাও একরকম ট্রান্সলেশনই হলো। আবার যখন প্রেসি করবে, প্রেসি করার সময় তোমার তো সেই একই ব্যাপার, একটা প্রেসি দেবে, সেটা পড়বে, পড়ে তার সামারিটা ভাববে, তারপর সেটাকে ইংরেজিতে কনভার্ট করে লিখবে। তার মানে মূল কথা, সারাংশ কথা হচ্ছে ট্রান্সলেশন ভালো করে করতে হবে, প্রচুর ট্রান্সলেশন করতে হবে, একটা ডায়েরি মেনটেন করবে, প্রত্যেক দিন যা যা করছো ডায়েরি রাইটিং করবে। দরকার হলে পাড়ায় কোনো দাদা বা দিদি বা কেউ যদি থাকে তাকে দিয়ে কারেকশন করে নেবে, ডায়েরি লিখে যে আমি এগুলো লিখেছি দাদা একটু কারেকশন করে দাও, দেখবে তোমার ইমপ্রুভ হবে। এটা করতে হবে, চাকরি পেতে গেলে করতে হবে। প্রিলি উঠতে গেছে মানে 50% চান্স তোমার, মানে তুমি পজিটিভ নিয়ে এসো। এখন মেন্সটা ভালো করে দিতে পারলেই ব্যাস চাকরিটা হয়ে যাবে। আর তোমরা জানো যে এই চাকরিটা কিন্তু ইলেকশনের আগে জয়েনিং হয়ে যাবে। তাহলে ভাবতে পারছো আজকের দিনে দাঁড়িয়ে এক বছরের মধ্যে যদি তুমি চাকরি পেতে চাও, এই চাকরিটাকে অবহেলা করা কিছুতেই যাবে না। তো চলে যাবো সরাসরি আমার ট্রান্সলেশন। আজকের ট্রান্সলেশনটা আমি খুব ছোট একটা ট্রান্সলেশন রেখেছি, কিন্তু খুবই ভালো ট্রান্সলেশন রেখেছি। আমি দৈনন্দিন ট্রান্সলেশনে ক্লাস নিয়ে আসবো, আজ ধীরে ধীরে প্রেসি রিপোর্ট সবই আনবো, বাংলাও আনবো। শুধু তুমি জুড়ে থেকো, আশা করি তোমার প্রিপারেশন আমি স্ট্রং করে দেবো। এবং আগে গত বছর যে ক্লার্কশিপ পরীক্ষা হয়েছিল, আমার স্টুডেন্ট 70 উপরে স্কোর করেছিল ক্লার্কশিপের মেন্স পরীক্ষায়। সুতরাং তোমাদের তো প্রিলি খারাপ হয়েছে, চিন্তা করছো, দুশ্চিন্তা করছো যে কি হবে মেন্সে, মেন্স ভালো করে দাও, তুমি চাকরি পেয়ে যাবে। চলো এবার কথা না বলে সরাসরি চলে যাই কি আছে আজকে আমাদের ট্রান্সলেশন। মানুষ তার নিজের জীবনের নির্মাতা। আগে পুরোটা একবার পড়ে নি, কি আছে পড়ে নি। মানুষ তার নিজের জীবনের নির্মাতা। মানুষ তার নিজের জীবনের নির্মাতা, নিজের জীবনকে নিজেই তৈরি করতে পারে। যেমন ক্লার্কশিপ পরীক্ষাটা পাশ করে তুমি একটা চাকরি পেয়ে তোমার কেরিয়ারটাকে সুনিশ্চিত করতে পারো। তাই মানুষ তার নিজের জীবনের নির্মাতা। সে যদি তার সময়কে যথাযথভাবে ভাগ করে সেই অনুসারে তার কর্তব্যটি সম্পাদন করে, তাহলে সে জীবনে উন্নতি করতে পারে। খুব সুন্দর লাইন, খুব সুন্দর লাইন। সে যদি তার সময়কে যথাযথভাবে ভাগ করে সেই অনুসারে তার কর্তব্যটি সম্পাদন করে, তাহলে সে জীবনে উন্নতি করতে পারে। তারপর কি আছে? যৌবন হলো, যৌবন, আমরা এখন যৌবনে আছি, যৌবন হলো জীবনের সোনালী সময়। হ্যাঁ, যৌবনটা যা সুন্দর হবে, যৌবনে যে সঠিক কাজটা করতে পারবে তার সারাটা জীবনই সুন্দর হয়। তাই যৌবন হলো ইয়থ, মানে যৌবনটা হলো জীবনের সোনালী সময়। যৌবনে ইচ্ছে মতো মনটাকে যে কোনো আকৃতিতে গড়ে তোলা যায়। তুমি তোমার মনটাকে কি করবে, ভালো হবে খারাপ হবে, খারাপ সঙ্গদের সঙ্গে মিশবে, ভালো সঙ্গদের মধ্যে মিশবে, জীবনে কেরিয়ার সম্পর্কে সচেতন হয়ে পড়াশোনা করবে, নাকি বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে ঘুরে ঘুরে বেড়াবে, বাইক নিয়ে ঘুরে বেড়াবে। এইটা বলছে যে যৌবনে মনটাকে তুমি যে কোনো আকৃতিতে গড়ে তুলতে পারো, ভালোভাবে গড়ে তুলতে পারো, আবার খারাপ সঙ্গে মিশে খারাপ হয়ে যেতে পারো। একে বলে জীবনের বপন ঋতু। আশা করি এই যে ট্রান্সলেশনটা, ছোট্ট ট্রান্সলেশন, এর মাধ্যমে আজকে আমরা বেসিক ইন্ট্রোডাকশন করব, এরপর আমরা বড় বড় ট্রান্সলেশন করব। তো চলো, প্রথমে আছে মানুষ তার জীবনের নির্মাতা। তো মনে রাখবে, আমরা যখন বাংলায় কথা বলি না ভাই, বাংলায় কথা বললে আমরা প্রথমে সাবজেক্ট ব্যবহার করি, তারপরে আমরা কি ব্যবহার করি, আমরা সাবজেক্টের পরে অবজেক্ট ব্যবহার করি, তারপরে আমরা ব্যবহার করি ভার্ব। মানে প্রথমে সাবজেক্ট, মানে তারপরে আমরা মানে কর্তৃকারক কে কাহারা, তারপর কর্মকারক কি বা কাকে, কর্ম অবজেক্টের বাংলা মানে, এবং লাস্টে গিয়ে আমরা ক্রিয়াপদ ব্যবহার করি বাংলায়। যখন দেখো আমি এখন ভাত খাবো, দেখো খাওয়াটা লাস্টে গিয়ে বলেছে, কি খাবো, ভাত, ওটাকে আগে বলে ফেলেছি। ফ্যানটা ঘুরছে, দেখো ঘুরছে, তাই না? তারা মাঠে দৌড়াচ্ছে, তারা এখন মাঠে দৌড়াচ্ছে, তারা ব্যাগ নিয়ে স্কুলে যাবে, ব্যাগ নিয়ে স্কুলে যাবে।
তারা সাবজেক্ট, যাবেটা ভার্ব, দেখো ক্রিয়াপদটা লাস্টে ব্যবহার করেছি, কি নিয়ে যাবে? ব্যাগ নিয়ে যাবে। অর্থাৎ বাংলায় যখন আমরা কথা বলি না তখন ক্রিয়াপদটাকে লাস্টে ব্যবহার করি আর কর্মটাকে আগে নিয়ে আসি। ঠিক এমনভাবে প্রথমে সাবজেক্ট, তারপর কর্ম মানে অবজেক্ট, তারপরে গিয়ে ভার্ব। কিন্তু ইংরাজিতে একটু ডিফারেন্স আছে। কি ডিফারেন্স আছে? ইংরাজিতে আমরা এই সাবজেক্টটা ব্যবহার করবো, এটা সেম আছে সাবজেক্ট সাবজেক্ট। এখন বাংলায় সাবজেক্টের পরে অবজেক্ট ব্যবহার করি, কিন্তু আমরা ইংরাজিতে সাবজেক্টের পরে ভার্ব ব্যবহার করব এবং এই অবজেক্টটাকে লাস্টে নিয়ে যাব। এইটাই হচ্ছে তফাৎ, মানে সাবজেক্টটা সেমই আছে, আমরা বাংলা বাক্যের শেষে ক্রিয়াপদ ব্যবহার করি, কিন্তু ইংরাজিতে আমরা মাঝখানে ক্রিয়াপদটাকে ব্যবহার করি এবং লাস্টে গিয়ে কর্মটাকে ব্যবহার করি। তাহলে আমাদের এই স্ট্রাকচারে বাক্যটাকে তৈরি করতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের সাবজেক্ট খোঁজা। তো মানুষ তার নিজের জীবনের নির্মাতা। কে নির্মাতা বলো? মানুষ। তাহলে বাক্যের সাবজেক্ট কে? মানুষ। তাহলে আমরা সাবজেক্ট পেয়ে গেলাম ম্যান, ম্যান সাবজেক্ট হয়ে গেল। এখন এই সাবজেক্টের পরে কে বসবে? সাবজেক্টের পরে কে বসবে? সাবজেক্টের পরে ক্রিয়াপদ ভার্ব বসবে। মানুষ তার নিজের জীবনের নির্মাতা। দেখো এই বাক্যে মানুষ তার নিজের জীবনের নির্মাতা মানে মানুষ হয় তার নিজের জীবনের নির্মাতা, মানে এখানে একটা হওয়া বোঝাচ্ছে। হওয়া বোঝালে আমরা অ্যামিজার ব্যবহার করি, be verb, to be verb, am is are ব্যবহার করি। তো মানুষ তার নিজের জীবনের নির্মাতা মানে মানুষ হয় তার নিজের জীবনের নির্মাতা। তো মানুষ হয় অ্যামিজার, বি ভার্ব বর্তমানকালে আমরা ব্যবহার করি। তো মানুষের পরে ম্যানের পরে আমরা কি বসাবো? ইজ। তাহলে এইটা আমার দেখো ক্রিয়াপদ বসে গেল। এবার কি দেখো বাকিটা, মানুষ হয় তার নিজের জীবনের নির্মাতা। তো তার নিজের জীবনের নির্মাতা, তার নিজের জীবনের নির্মাতা। তাহলে মানুষ কি? মানুষ হচ্ছে নির্মাতা। কার নির্মাতা বলো? নিজের জীবনের। তাহলে ম্যান is the, মানুষ হলো কি? নির্মাতা। তাহলে man is the architect, architect, man is the architect. তাহলে মানুষ হলো নির্মাতা। কার? তার নিজের জীবনে। তাহলে তার নিজের জীবনে কি হবে? হিজ, তার নিজের জীবনে। তাহলে man is the architect of his, এখানে একটা অফ বসবে, কার বলো? তার, তার মানে অফ his কি বলো? নিজের জীবন। নিজের মানে কি বলো? ওন মানে আমার, নিজের, আমার, তাহলে আমার পেন, ওন, নিজের জীবন, তাহলে অফ his own life. তাহলে দেখো আমরা কি করলাম, ম্যান মানুষ, মানুষ হয় কি হয়? আর্কিটেক্ট। মানুষ হলো একজন আর্কিটেক্ট। কার architect? Of his own life, তার নিজের জীবন। আশা করি বুঝতে পেরেছি। নেক্সট, তারপর আমরা যাব কি আছে দেখো, সে যদি তার সময়কে, সে যদি মানে বাক্যের সাবজেক্ট কে বলো? সে। কে কাজ করবে বলো? সে। সে যদি তার সময়কে যথাযথভাবে ভাগ করে, সে যদি তার সময়কে যথাযথভাবে ভাগ করে, সেই অনুসারে ভাগ করে সেই অনুসারে তার কর্তব্যাদি সম্পাদন করে, তাহলে সে, সে মানে আবার সাবজেক্ট, আবার সাবজেক্ট, সে জীবনে উন্নতি করতে পারে। একটা লম্বা বাক্য, আমরা পার্ট পার্ট করে করব। তাহলে কি বলো? সে যদি তার, তাহলে বাক্যের সাবজেক্ট হচ্ছে সে, এটা সাবজেক্ট। সে যদি তার, যদি মানে কি বলো? ইফ। আগে আমরা if condition, তাহলে একটা ইফ বসিয়ে নিই আগে। If, if মানে যদি। এবার যদির পরে কে বসবে প্রথমে? সাবজেক্ট। তাহলে সাবজেক্ট কি হবে বলো? হি। If he, তাহলে আমাদের সাবজেক্ট বসে গেছে। যদি সে তার সময়কে, সাবজেক্টের পরে কে বসে বলো? সাবজেক্টের পরে ভার্ব বসে। তাহলে সে যদি তার সময়কে যথাযথভাবে ভাগ করে, এই যে ভাগ, ভাগ করা, এইটা হচ্ছে কি বলো? ভার্ব। তাহলে এই সাবজেক্টের পরে আমাকে কি বসাতে হবে? ভার্ব। তো সে যদি তার সময়কে যথাযথভাবে ভাগ করে সেই অনুসারে তার কর্তব্যাদি সম্পাদন করে তাহলে জীবনে উন্নতি করতে পারে। তাহলে আমার এখানে কি বলো? ভার্ব। সে যদি তার সময়কে যথাযথভাবে ভাগ করে, তাহলে সময়কে যথাযথভাবে ভাগ করা মানে এখানে ভাগটা এটা কোনো কিছু তৈরি করা, এরকম বোঝালে আমরা মেক্স ব্যবহার করি। তো সময়টাকে নিজের মতন করে সাজিয়ে নিচ্ছে, নিজের মতন করে বানিয়ে নিচ্ছে, নিজের মতো করে সাজিয়ে নেওয়া, তাহলে এখানে মেক্স করব। কেন মেক্স? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় এবং কোনো বাক্য যদি তুমি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে লেখো, তাহলে ভার্বের সাথে এস বা ইএস করতে হয়। যেমন আমি যাই, I go, কিন্তু সে যাই বললে কি বলবে? He goes. তেমনই if he makes, if he makes, তাহলে সাবজেক্ট হয়ে গেল এবং তারপরে আমাদের ভার্বও বসে গেল। তাহলে if he makes কি করে? এবার কি করে? তার সময়কে যথাযথভাবে ভাগ করে। তাহলে if he makes, তার সময়কে মানে his time, if he makes তার সময় মানে his time, if he makes his time, if he makes his time, যদি সে তার, if he makes বা এরকমভাবে করতে পারো, if he makes proper division of his time, if he makes, সে করে কি করে? যথাযথভাবে ভাগ করে। তাহলে কি যথাযথ মানে কি বলো? যথাযথ ভাগ মানে কি? Proper division. If he makes proper division, proper division If he makes proper division, সঠিক ভাগ, সঠিকভাবে ভাগ করা, কি ভাগ করে? তার সময়কে যদি ভাগ করে, তাহলে কি proper division of his time. তাহলে কি পেলাম? If he makes proper division of his time, যদি সে তার সময়কে যথাযথভাবে ভাগ করে, সেই অনুসারে কাজ করে, ভাগ করে সেই অনুসারে কাজ করে। তাহলে এখানে একটা অ্যান্ড যুক্ত করে দিই আমরা, অ্যান্ড সেই অনুসারে কাজ করে, কে কাজ করবে? সেই যে সাবজেক্ট। তাহলে আবার হি বলার দরকার নেই, ওই সাবজেক্ট দিয়ে আমরা অ্যান্ড দিয়ে একটা কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করে দিই। অ্যান্ড সেই অনুসারে কাজ করা, তাহলে কাজ বা সেই অনুসারে তার কর্তব্য দিয়ে সম্পাদন করা, সম্পাদন করা, কোনো কাজ করা, আমরা do verb ব্যবহার করতে পারি। তাহলে কি বলবো? যেহেতু subject third person singular number, তাই ভার্বের সাথে এসবিএস যুক্ত হচ্ছে, তাই এক্ষেত্রেও আমাকে ডু বলতে পারবো না, বলবো does. And he does, and he does কি করে? তার কর্তব্য দিয়ে। প্রশ্ন করো কি করে, ভার্বের পরে কি বসবে? ভার্বের পরে কর্ম বসবে, অবজেক্ট বসবে। এই যে ভার্বের পরে অ্যান্ড he does, সে সম্পাদন করে, কি বলো? তার কর্তব্য দিয়ে, মানে his duties. If he does his duties মানে সে তার কর্তব্য দিয়ে যদি সম্পাদন করে সেই অনুসারে, মানে অ্যাকর্ডিংলি, অ্যাকর্ডিংলি। তাহলে if he makes proper division of his time and does his duties accordingly, এবং সে তার কর্তব্যগুলো যদি সেই অনুসারেই করে, তাহলে কি, তাহলে কি বলো যে করে, তাহলে, তাহলে সে, সে মানে সাবজেক্ট, তাহলে মানে কি ইংরাজি কন্ডিশন সেন্টেন্সের মাঝখানে আমরা কমা ব্যবহার করতে পারি, তাহলে বোঝায়। তাহলে সে, তাহলে বাক্যের সাবজেক্ট এটা, তাহলে আমি আবার লিখব হি, তাহলে সে জীবনে উন্নতি করতে পারে, তাহলে সে জীবনে উন্নতি করতে পারে। তাহলে কি বলবো আরেকবার বোঝো, সে যদি তার সময়কে যথাযথভাবে ভাগ করে, তাহলে কি বলবো? If he makes proper division of his time and does his duties accordingly, যদি সেই অ্যাকর্ডিংলি অনুসারে তার কর্তব্য সম্পাদন করে, তাহলে সে জীবনে উন্নতি লাভ করতে পারে। তাহলে কি বলবো? অ্যাকর্ডিংলি হি জীবনে উন্নতি করতে পারে। তাহলে উন্নতি করা ইংরেজি কি? উন্নতি করতে পারে। তাহলে কি বলবো? সে জীবন নিশ্চয়ই উন্নতি করতে পারে। তাহলে বলবো he is sure, সে নিশ্চিত একেবারে, he sure to prosper, Prosper in life. দেখো তো আমি একটা বারবার বলছি, এই বাক্যের সাবজেক্ট কে হলো? এই যে সাবজেক্ট, এই যে তারপর সাবজেক্টের পরে গিয়ে ভার্ব বসে। হি শিওর, সে নিশ্চিত, কি বলো কি বিষয় নিশ্চিত? টু প্রসপার ইন লাইফ, জীবনে প্রসপার সে করবেই। দেখো আমরা সঠিকভাবে যদি জীবনযাপন করি, জীবনে তো প্রসপার করবোই, এটাই তো স্বাভাবিক। তো তাই বলছে if he makes a proper division of his time and does his duties, এইটা হচ্ছে object, accordingly he sure to prosper in life, সে জীবনে উন্নতি করবেই। তারপর কি আছে দেখো, যৌবন হলো, যৌবন হলো, তাহলে বাক্যের সাবজেক্ট কে? কে? যৌবন, এটা হচ্ছে সাবজেক্ট। যৌবন হলো মানে হওয়া বোঝালে অ্যাম is আর ব্যবহার করব। যৌবন হলো জীবনের সোনালী সময়। তাহলে বাক্যের সাবজেক্ট কে হলো বলো? কে জীবনের সোনালী সময়? যৌবনটা। তাহলে আমাদের এই যৌবনকে সাবজেক্ট করবো। যৌবন ইংরেজি ইয়থ, ইয়থ, এই যে আমাদের সাবজেক্ট হয়ে গেছে। এবার সাবজেক্টের পরে কি বসাতে হবে? ভার্ব। তাহলে যেহেতু যৌবন হলো, হওয়া বোঝালে আমরা অ্যাম is আর বর্তমানকালে, তাই ইয়থ আমি অন্য কালে লিখে ফেললাম, ইয়থ is, youth is, এই যে ভার্ব বসে গেল। যৌবন হলো, ইয়থ is, যৌবন হলো জীবনের সোনালী সময়। জীবনের সোনালী সময় কি বলবে? সোনালী সময়কে বলতে পারো গোল্ডেন সিজন। সোনালী সময়ের ইংরাজি গোল্ডেন সিজন। তাহলে youth is the golden season, youth is the golden season. Car? Youth is the, যৌবন হলো জীবনের, জীবনের মানে youth is the golden season of life. তাহলে জীবনের মানে of life, youth is the golden season of life, youth হলো জীবনের সোনালী সময়। তারপর কি আছে? যৌবনে, তাহলে কি বলছে? যৌবনে ইচ্ছে মতো মনটাকে যে কোনো আকৃতিতে গড়ে তোলা যায়। তাহলে গড়ে তোলাটা হচ্ছে ভার্ব, আর কাকে গড়ে তোলা যায়? যৌবনে ইচ্ছে মতো মনটাকে যে কোনো আকৃতিতে গড়ে তোলা যায়। তাহলে কাকে গড়ে তোলা যায়? মনটাকে গড়ে তোলা যায়। তাহলে এখানে সাবজেক্টকে মন, আর কি ভার্বকে এই যে গড়ে তোলা, কখন? যৌবনে। তাহলে আমরা কি লিখবো? ইন ইয়থ, ইন ইয়থ মানে যৌবনে। কাকে গড়ে তোলা যায়? তাহলে বাক্যের সাবজেক্টকে বলো, এই যে সাবজেক্ট, কাকে গড়ে তোলা যায়? মনকে, আর ভার্বকে গড়ে তোলা। তাহলে ইন ইয়থ মনটাকে, মনটাকে, তার মানে কি বলবো? The mind, the mind, in youth the mind, যে কোনোভাবে গড়ে তোলা যায়, যে কোনো আকৃতিতে গড়ে তোলা যায়। তুমি এখানে একটা মোডাল অক্সিলারি ব্যবহার করতে পারো বা টেন্সও নিতে পারো, আর কেন ব্যবহার করতে পারো মোডাল অক্সিলারির দিকে যদি যাও। ক্যান বললে ব্যাপারটা শুনতে আরো ভালো লাগবে, তুমি চাইলে টেন্সও, ইনডেফিনাইট টেন্সেও যেতে পারো। তা আমি এখানে ক্যান ব্যবহার করছি। In youth the mind can be, In youth the mind can be, যেহেতু গড়ে তোলা যায়, বাক্যের দুই প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে প্যাসিভ। তো অ্যাক্টিভ হচ্ছে বাক্যের কর্তা যদি নিজে কোনো কাজ করে তখন সেটা অ্যাক্টিভ, আর বাক্যের কর্তা যদি নিজে না কাজ করে তখন সেটা প্যাসিভ। যেমন তোমরা ভয়েস চেঞ্জ করেছিলে, I saw a tiger, আমি নিজে দেখেছি আমি বাঘটাকে, তাহলে এটা অ্যাক্টিভ। কিন্তু এটা ভয়েস চেঞ্জ করো, a tiger was seen by me, তাহলে বাক্যের সাবজেক্ট আ টাইগার, বাঘ কি কোনো কাজ করলো না, তাহলে এটা হচ্ছে প্যাসিভ। তাহলে বাক্যের কর্তা নিজে কাজ করলে অ্যাক্টিভ, নিজে না কাজ করলে প্যাসিভ। তো ইন ইয়থ মনটাকে যে কোনো আকৃতিতে গড়ে তোলা যায়, মনটাকে গড়ে তুলছো, মন নিজে গড়ে উঠছে না, আমরা গড়ে তুলি, তাহলে এটা প্যাসিভ। তাহলে in youth the mind can be, গড়ে তোলা মানে বিভিন্ন শেপ দেওয়া, একে বলে মোল্ড। তাহলে আমরা কি বলতে পারি, ভার্বের থার্ড ফর্ম হবে moulded. In youth the mind can be moulded, যে কোনো আকৃতিতে, যে কোনো আকৃতিতে। In youth the mind can be moulded in any form, in any form, any form মানে যে কোনো ফর্মে তুমি করতে পারো, তুমি যে কোনো ফর্মে করতে পারো, you like, যেমনটা তুমি পছন্দ করো। তাহলে বাক্যটা কি হলো? ইন ইয়থ, কোথায় গেল, এই যে ইন ইয়থ যৌবনে, the mind হচ্ছে বাক্যের subject, can be moulded passive, মনটাকে মোল্ডেড করা যেতে পারে, ইন এনি ফর্ম, যে কোনো ফর্মে, you like, তুমি যেমন চাইবে তেমন। তারপর কি আছে? তারপর আছে বলছে একে বলে, একে বলে, একে বলে জীবনের বপন ঋতু। একে বলে, তাহলে বাক্যের সাবজেক্ট কি? ইহাকে বলে। একে বলে মানে ইহা, ইহা ইংরাজি কি? ইট। একে বলে, একে বলে মানে passive, it is called, it is called. তাহলে কি বলবো? It is called, it is called, এটাকে বলা হয় বা এটাকে বলা ডাকা হয় কি? It is called জীবনের বপন ঋতু। তাহলে কি বলো? It is called the জীবনের বপন ঋতু ইংরাজি কি? জীবনের বপন ঋতু ইংরেজি হচ্ছে সিড টাইম অফ লাইফ। কি বললাম? Seed time of life. তাহলে আমরা কি বলবো? যেহেতু কোটেশন আছে আমরা কোটেশনের মধ্যে লিখবো seed time of life. It is called the seed time of life. Dear students, প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এই বাক্যটাকে আর একবার তোমার সামনে প্রেজেন্টেশন করব। মানুষ, আমরা যখন বাংলায় কথা বলি প্রথমে সাবজেক্ট বলি, তারপর অবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব। কিন্তু ইংরাজিতে আমরা প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্বটাকে বসাই এবং লাস্টে গিয়ে কর্ম বা অবজেক্টটাকে বসাই।
তো বাক্য ছিল মানুষ তার নিজের জীবনে নির্মাতা। কে নির্মাতা বলো? মানুষ। তাহলে আমি এক্ষেত্রে বাক্যের সাবজেক্ট কে হলো? মানুষ। এই যে সাবজেক্ট, মানুষ তার নিজের জীবনের নির্মাতা। বর্তমানকাল মানুষ হয়, হওয়া বোঝালে বি ভার্ব ব্যবহার করি, আর বি ভার্ব মানে বর্তমানকালে অ্যাম is আর বসাতে হয়। তাহলে মানুষ হয়, এই যে ভার্ব বসালাম, মানুষ হয় কি বলো? তার নিজের জীবনের নির্মাতা। তাহলে মানুষ হয় কি বলো? নির্মাতা। ম্যান is, এখানে একটা দা বসবে, man is the architect, man is the architect কার বলো? তার নিজের জীবনের, অফ his own life. আশা করি বুঝতে পেরেছো। তারপর কি বলছে? সে যদি তার সময়কে যথাযথভাবে ভাগ করে, তাহলে ইফ যদি he makes, এই যে সাবজেক্টের পরে verb, if he makes proper division, যদি সে সঠিকভাবে ডিভিশন করে, কি ডিভিশন করে? অফ his time, তার সময়ের, অ্যান্ড এবং সেই অনুসারে ভাগ করে, সেই অনুসারে তার কর্তব্য দিয়ে সম্পাদন করে। তাহলে কি? অ্যান্ড ডাজ his duties, এবং তার কর্তব্যগুলো পালন করে, অ্যাকর্ডিংলি সেই অনুসারে ভাগ করে, সেই করে, তাহলে সে জীবনে উন্নতি করতে পারে। তাহলে মানে কমা, আমরা কন্ডিশনাল সেন্টেন্সের মাঝখানে আমরা কি ব্যবহার করি? তাহলে এগুলো বোঝালে কমা। He is sure, সে নিশ্চিত, বাক্যের সাবজেক্ট he, sure verb, নিশ্চিত, টু প্রসপার ইন লাইফ, সে জীবনে প্রসপার করবে। তারপর কি আছে? তারপর বলছে যৌবন হলো জীবনের সোনালী সময়। যৌবন হলো জীবনের সোনালী সময়। তাহলে যৌবন কি বলবে? ইয়থ, এইটা হচ্ছে সাবজেক্ট। কে জীবনের সোনালী সময়? যৌবন। তাহলে যৌবন হলো সাবজেক্ট। যৌবন হলো, হওয়া মানে অ্যাম is আর বর্তমান কাল। যৌবন হলো the golden season, মানে সোনালী সময়, একে বলবো গোল্ডেন সিজন অফ লাইফ, জীবনের সোনালী সময়। তারপর কি বলছে? যৌবনে ইচ্ছে মতো মনটাকে যে কোনো আকৃতিতে গড়ে তোলা যায়। তাহলে কি বলবো? ইন ইয়থ, ইন ইয়থ মানে যৌবন কালে। কাকে গড়ে তোলা যায়? কাকে? মনটাকে। এইটা হচ্ছে সাবজেক্ট। তাহলে কি মনটা, মনটা, তাহলে the mind গড়ে তোলা যায়। গড়ে তোলাটা হচ্ছে ভার্ব, আর গড়ে তোলা যায়, কাকে গড়ে তোলা যায়? মনটাকে। এটা প্যাসিভে আছে, কারণ মন নিজে কোনো কাজ করছে না, মনটাকে আমরা তৈরি করছি। তাহলে the mind can be moulded, মানে বিভিন্ন রকম শেপ আমরা দিতে পারি, ইন এনি ফর্ম, যে কোনোভাবে আমরা গঠন করতে পারি, you like, তুমি যেভাবে চাইবে তোমার মনটাকে সেভাবেই তৈরি করতে পারবে। একে বলে জীবনের বপন ঋতু। একে বলে মানে it is called, এটাকে বলা হয়, কি বলা হয়? জীবনের বপন ঋতু। জীবনের বপন ঋতু মানে সিড টাইম অফ লাইফ। তো it is called the seed time of কি বলো? লাইফ। এটা হলো জীবনের সোনালী সময়।
ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমাদের এই ট্রান্সলেশনটা ভালো লেগেছে এবং তোমরা উপকৃত হয়েছো। এরকম যদি ট্রান্সলেশন তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে জুড়ে থেকো। আশা করি ক্লার্কশিপ পরীক্ষার তুমি উতরে যাবে। সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্ত, বাই। দেখা হবে অন্য কোনো একটা ভিডিও।